নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের ডালের বড়ি দিয়ে বোয়াল মাছ রান্না করে দেখাবো। তো বোয়াল মাছ রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কয় পিস বোয়াল মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছু দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছ মাখানো হয়ে গেছে। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মাছ কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। সবগুলো মাছ কিন্তু আমি একই রকম করে ভেজে নিয়েছি। এবারে ভেজে নেব ডালের বড়ি। আর বন্ধুরা, বড়িগুলো কিন্তু অবশ্যই একটু ভালো করে ভাজবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন বড়িগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু গোটা জিরা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়নগুলো তেলের মধ্যে ভালো করে ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখন এই আলুগুলো ফোড়নের সঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো একটু সময় ফোড়নের সঙ্গে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো। এবারে সব মশলার সঙ্গে এই আলুটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন 2-3 মিনিট সময় ধরে এই আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। এবারে এই জলটা আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন জলটা কিন্তু আমি আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে যতক্ষণ না এই ঝোলটা ফুটে উঠছে ততক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর যখন দেখবেন ঝোলটা ফুটে উঠেছে তখন ওপর থেকে ঢাকনাটা খুলে নিতে হবে। তারপর এই তরকারিটা একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সেই মাছ। তার সাথে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সেই ডালের বড়ি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে এই তরকারির কালারটা খুব সুন্দর হবে। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর বন্ধুরা, আপনারা একদিন হলেও এই recipe টা বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু আমি তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি আবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 10 মিনিট মতো এই তরকারিটা রান্না করে নেব। ঠিক 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তারপর এই ধনে পাতা কুচিটা এই তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার ডালের বড়ি দিয়ে বোয়াল মাছ রান্না করা। এইভাবে মাছ রান্না করে একদিন হলেও আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই recipe টা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।